হ্যালো গাইস, সবার মতো আমিও আজকে চলে এসেছি সেন্ট পল ক্যাথিড্রাল চার্চে, যেটি অবস্থিত রবীন্দ্র সদনে আর স্থাপিত হয়েছে 1847 সালে। তো আমার এটা কিন্তু প্রথম দেখা ছিল। তো আমি যখন প্রথম জাস্ট দেখি চার্চটাকে, আমি না ওয়াও করে উঠেছিলাম। সত্যি বলতে দারুণ লাগছে, একেবারে অপূর্ব। আর সাদা কালার চোখে তো ধরবেই। তো একটু একটু করে আগে যখন যাচ্ছি তত আমি যেন মুগ্ধ হচ্ছি। আর দেখতে পাচ্ছ লোকজনের ভিড় বেশ ভালো রকম হয়েছে। আর প্রথমবার এখানে গেছি, সেই জন্যে অনেক এক্সাইটেড ছিলাম। আর চার্চ আমি কোনো দিন সামনে থেকে দেখিনি, ভিতরেও আমি জানি না। জাস্ট আমি সিনেমা আর কিছু সিরিজে আর পিকচার দেখেছি, কিন্তু চার্চের ভিতরে কি আছে না আছে আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই। তো সামনে থেকে আমি বারবার দেখে মুগ্ধ হচ্ছিলাম আর ভাবলাম যে চলো এবার আমি ভিতরে প্রবেশ করি। আর শুনেছিলাম যেখানে ক্যামেরা অ্যালাউ নেই, কিন্তু দেখলাম যে যাচ্ছে মোটামুটি সবাই ক্যামেরা হাতে করে। তো আমি মনের আনন্দে কিন্তু যাচ্ছিলাম ক্যামেরাটা অন করে। তারপর আমাকে বলা হলো ক্যামেরাটা বন্ধ করতে, তো আমি বন্ধ করে দিলাম। আবার ভিতরে এসে দেখছি সবাই বেশ ফটো তুলতে ব্যস্ত। তো আমি ভাবলাম চট করে একটা ভিডিও বানিয়ে নিই যাতে তোমাদেরকে দেখাতে পারি। সত্যি বলতে না, এখানকার পরিবেশ দারুণ। ভিতরে ঢুকতেই আমি দেখলাম কি সুন্দর বসার জায়গা আছে, আর উপরে আবার ফ্যান আছে বেশ ভালো রকম, মানে অন্য সময় আসলে বোধহয় আরও দারুণ লাগবে। আর সামনে এইরকম বেশ লোকজন বেশ ভিড় করে আছে। আর দেখতে পাচ্ছ এই রকম কিন্তু প্রভু যিশুর যে চার্চের সামনেটা আছে স্থানটা, সেটা কিন্তু এইভাবে সাজানো হয়েছে। আর সবাই এখানে মোমবাতি আর গোলাপ দিয়ে এখানে রেখেছে। আর তারপর আমাদেরকে বার করে দিল। আমি অনেক একটু ডিস্টার্ব করছিলাম, তো তারপরেও আমাকে বার করে দিল। তো এটা বাইরে থেকে ঠিক এই রকম লাগছে, কিন্তু আমার মন ভরলো না। তো ভাবলাম যে ঠিক আছে নেক্সট টাইম আবার আসবো, এই বলে মনটাকে সান্ত্বনা দিলাম। তারপর এখান থেকে আবার বেরিয়ে গেলাম। তারপর এখানের একটু আনন্দটা নিয়ে তারপর আমি চলে আসলাম পৌষ উৎসব, যেটি আমাদের পিসিমণির উদ্যোগে হয়েছে। আর এটা ছিল মোহরকুঞ্জে, তো রবীন্দ্র সদনের একদম পাশে তো মোহরকুঞ্জ। তো ভাবলাম যে চলো ভিতরে গিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর হস্তশিল্প মেলার মতো ঠিক এখানেও এইরকম খাবারের আয়োজন, মানে শুধু খাবারের দোকান না, শুধু খাবারের দোকান না, কিছু হস্তশিল্পের মানে হাতে তৈরি করার জিনিসও ছিল। তো তারপর আমি একটু একটু করে ভাবলাম যে চলো সামনের দিকে যাই। তো সামনের দিকে যেতে না যেতে দেখছি বেশ ভালো রকম ভিড় এখানে, এমনভাবে বসে আছে মনে হচ্ছে যেন অরিজিৎ সিং আসবে। জানি না এখানে কে আসবে, যদিও আমি একটু ইয়ার্কি মারছি। দেখলাম স্টেজটা বেশ ভালো সাজিয়েছে পিসিমণির বেশ ছবি টবি দিয়ে, ভালো ভালো। তারপর আমি কি করলাম, এখান থেকে আবার নিয়ে চলে আসলাম রবীন্দ্র সদন। তো রবীন্দ্র সদন এখানে আমি এই নিয়ে তিনবার আসলাম। আগের বারে আমার কোনো ভিডিও বানানো হয়নি, তো ভাবলাম যে চলো তোমাদেরকে এবারে দেখিয়ে দিই। তো এর সামনেটা কিন্তু এইরকম ঝিকিমিকি লাইট আর কিছু জলের সার দিয়েছিল, বেশ ভালো লাগছে আর কি লাইটিং ফাইটিং দিয়ে। তো তারপর এই রবীন্দ্র সদন দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বেশ ভালো রকম সঙ্গীত মেলা হয়। আগের বার তার আগের বার মানে দুবার এসে এরকমই দেখলাম। তো চলো সেটা তোমাদেরকে একটু দেখাই, হালকা করে, বেশি দেখাবো না। আর আমি ব্লগটা চাইছি না বড় করতে, আমি শর্ট রাখতে চেয়েছি। তো আমি এখানে আসলাম, আর প্রথমে এটা পড়ে যেটা বাঁ দিকে পড়ে রবীন্দ্র সদনে ঢুকতেই, আর এখানেই কিন্তু নন্দন আছে। তো এখানে দেখেছি এই যে মেলা হচ্ছে, এখানেও হস্তশিল্পের মতো এখানেও মেলা হচ্ছে, বেশ কিছুটা দোকান এখানে আছে। তো সামনে দেখলাম যে দেখতে পাচ্ছ বাংলা সঙ্গীত মেলা 2023। তো এখানেও কিন্তু সঙ্গীত মেলা হচ্ছে। তারপর তখন হঠাৎ করে এদিকে চোখ গেল, দেখলাম যে সুন্দরভাবে মিউজিকের কিছু জিনিস কিন্তু এখানে সাজিয়ে রেখেছে। তানপুরা আর একতারা না কি বলে তাই হবে, আমার এর কোনো নলেজ আমার নেই। তো তারপর যাই হোক তোমাদেরকে এখানে দেখালাম। সত্যি বলতে এটা আমার বেশ ভালো লাগছে, লাইটিংটা বেশ ভালো এখানকার। আর লোক দেখতে পাচ্ছ কীভাবে ভিড় করে আছে, বেশ ভালো রকম ভিড় এখানে কিন্তু। তারপর নন্দনে ঢুকতে ঢুকতে দেখছি যে বেশ ভিড় আগে আছে। তো আমি আবার ক্যামেরাটা একটু স্টপ করলাম, আবার একটু অন করলাম, যেই ভিড়টা একটু সরে গেল। তো তারপর এসে দেখছি যে এখানে আবার একটা মিউজিকের মানে সঙ্গীতের একটা স্টেজ হয়েছে এখানে। আবার ভিড় ঠেলে ঠেলে আমি পৌঁছে গেলাম ভিতরের দিকে। আর যেতে না যেতেই দেখলাম এই রকম একটা স্যান্টা। আর স্যান্টাকে দেখো দারুণ লাগছে কিন্তু, স্যান্টা কি সুন্দর ডান্স করছে, বেশ ভালো লাগলো এটা দেখার পর। তো তোমাদেরকে একটু আমি দেখিয়ে নিলাম। আর তারপর এখান থেকে এগিয়ে গেলাম। এটা ছিল সন্ধ্যের টাইম, আরও কিন্তু রাত হলে বেশি ভিড় হয়। আর আমার পিছনে দেখতে পাচ্ছ এইগুলো কিন্তু বেশ দারুণভাবে সাজিয়েছিল, প্রতি বছর এক এক রকমভাবে আর কি সাজায়, ঠিক যেমন পুজোর থিম হয়। আর এই নন্দনের সামনে দেখতে পাচ্ছ আমি একটু তোমাদেরকে শো করাচ্ছি আর কি। তো তারপর বার হয়ে এসে দেখছি যে এই রকম লাইটিংটা একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর রাস্তায় এইরকম লাইট দেখতে দেখতে সত্যি বেশ ভালো লাগছিলো, আমার মনটা ভরে যাচ্ছিলো। আর ক্রিসমাস মানেই তো এইরকম লাইটিং হবে। পার্ক স্ট্রিটের রোড, রবীন্দ্র সদন থেকে শুরু করে পুরো পার্ক স্ট্রিট এইরকম লাইট তোমরা দেখতে পাবে। তো আমরা কিন্তু আজকে অনেক ঘুরলাম আর খাওয়া দাওয়া করেছি, কিন্তু বেশি করতে পারিনি, একটু ঘুরেছি বেশি। তো আর এইভাবেই আজকের দিনটা শেষ করলাম। তো এই পর্যন্ত ভিডিওটা যারা দেখেছো তারা অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.